নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি মুড়ির ল্যাংচা। মুড়ি দিয়ে যে এত সুন্দর ল্যাংচা বানানো যায় তা একবার না বানালে ভাবতেই পারবেন না। মুড়ি দিয়ে যে এত সুন্দর ল্যাংচা বানানো যায়, তো এটি খেতেও যতটা সুন্দর আর দেখতেও খুবই লোভনীয়, একেবারে নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি মুড়ি গুঁড়ো করে নেব। তো তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেব মুড়ি। তো প্রথমে আমি এক বাটি মুড়ি দিয়ে দিয়েছি। এবার ওই বাটির মাপেই আরও এক বাটি মুড়ি দিয়ে দিলাম। তো আমি এখানে মোট দুই বাটি মুড়ি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলেও এর থেকে বেশি মুড়ি দিয়েও মিষ্টিটা বানাতে পারেন, তবে সেক্ষেত্রে উপকরণগুলিকে অবশ্যই বেশি দিতে হবে। এখন মুড়ির গুঁড়ো একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তারপর এর মধ্যে সব উপকরণগুলি একে একে দিয়ে দেব। মুড়ির গুঁড়ো ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচের মতো ময়দা। তো মাপগুলো অবশ্যই সঠিক দিতে হবে। মাপ সঠিক হলে মিষ্টিটা অবশ্যই পারফেক্ট বানানো হবে। তো এরপর দিয়ে দেব দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এরপর সব উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। তো ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে যে কোনো মিষ্টি বানাতে ঘি দিয়ে বানালে মিষ্টি খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো যাই হোক, এবার ঘি সব উপকরণগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি মুড়ির সাথে একটু সময় নিয়ে ঠিক এইভাবে চেপে চেপে একটু মেখে নিতে হবে। এখন হালকা গরম একটু জল দিয়ে সব উপকরণগুলিকে মেখে নেব। তারপর একটা টো বানিয়ে নেব। আর এটিকে মাখবার সময় অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। একেবারেই অনেকটা বেশি জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে জলের পরিমাণটা হয়তো বেশি হয়ে যেতে পারে। মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে। খুব একটা শক্তও নয়, আবার খুব একটা নরমও নয়। এখন দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব।
ফিরে এলাম দশ মিনিট পর। তো উপর থেকে এবার ঢাকনাটাকে সরিয়ে নেব। তো দেখুন মুড়ির টোটা অনেকটাই বেশ মসৃণ আর মোলায়েম হয়েছে। তো এবার মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এরপর এখান থেকে অল্প একটু লেচি কেটে নেব। তারপর দু হাতের তালুতে গোল করে নিয়ে লম্বা আকারের ল্যাংচা শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে সুন্দর করে ল্যাংচা শেপ দিয়ে নিতে হবে। এই রকমভাবেই সব মিষ্টিগুলোকে তৈরি করে নেব। একে একে সব কটা মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেবার পালা। মিষ্টিগুলোকে ভাজবার আগে চিনির শিরাটাকে রেডি করে নেব। তো তার জন্য এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটির মতো চিনি, আর দিয়ে দেব ওই বাটির মাপই এক বাটি জল। আমি যেই বাটির মাপে মুড়ি নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু হাফ বাটি চিনি আর এক বাটি জল দিয়ে চিনির শিরাটাকে তৈরি করে নেব। মিষ্টিটা থেকে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য দিয়ে দিলাম চারটে ফাটানো এলাচ। যাই হোক, শুধুমাত্র চিনিটাকে গলিয়ে নিয়ে একটা রস বা শিরা তৈরি করে নেব। এখানে এক তার বা দুই তার কোনো শিরার প্রয়োজন নেই, শুধুমাত্র একটু চিটচিটে ভাব হলেই হবে। তো চিনির শিরা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর চলে এলাম মিষ্টিগুলোকে ভেজে নিতে। তো মিষ্টি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে। এবার একে একে মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচে মিষ্টিগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। প্রথম ব্যাচের ল্যাংচাগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে সরাসরি তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সরাসরি একেবারে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলিকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এখন দ্বিতীয় ব্যাচের ল্যাংচাগুলিকেও ঠিক একইভাবে ভেজে নেব। তো দ্বিতীয় ব্যাচে মিষ্টিগুলোকেও দিয়ে দেওয়া হয়ে গেছে। এইগুলিকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একই রকমভাবে একই সময় ধরে দ্বিতীয় ব্যাচের ল্যাংচাগুলিকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলিকেও তেল থেকে তুলে তেল ঝরিয়ে নিয়ে সরাসরি রসের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে দেবো। সব কটা ল্যাংচা মিষ্টি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে রসের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব।
তারপর একটা ঢাকনা ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। উপর থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। তো দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। তো দেখুন মিষ্টিগুলো ফুলে ফেপে একেবারে ডবল হয়ে গেছে। কেমন লাগলো আমার এই মুড়ির ল্যাংচার রেসিপি? তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।